নমস্কার দর্শক বন্ধুরা, Loknath home appliance service centre এই যে চ্যানেলটা হোম অ্যাপ্লায়েন্সের ওপরে আপনাদের বাড়ির যে সমস্ত জিনিসপত্র, দেখুন একটা পুরনো মিক্সি কিরম আমরা সারিয়ে নতুন চকচকে করে দিচ্ছি। সমস্ত মিক্সি সারাই, প্রেশার কুকার সারাই, গ্যাস ওভেন সারাই। তাই এই চ্যানেলটার মাধ্যমে আমরা আপনাদেরকে গাইড করতে থাকবো বাড়িতে আপনারা যাতে কিছু কাজ ঘরের গৃহস্থের কাজ করে নিতে পারেন। সব সময় যে সারাতে নিয়ে আসতে হবে এরকম কোনো মানে নেই। তো এই দেখুন এরকম চিমনি সারাই, সমস্ত রকম চিমনি সারাই, old type, new type, baffle type, smart type, touch screen type, সমস্ত রকম চিমনি আমরা সারিয়ে থাকি। এবং চিমনি খুলে দেখুন আমরা পরিষ্কার হচ্ছে, আমার অনেক ভিডিওতেই আপনারা দেখবেন চিমনি সার্ভিসিং। হ্যাঁ, এছাড়াও চিমনি ছাড়াও আমরা mixie, gas oven, pressure cooker সমস্ত কিছু সারাই এবং আপনাদেরকে আমরা চাই গাইড করব। আপনারা আমার এই চ্যানেলটাকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমি উৎসাহ পাই আরও নতুন নতুন ভালো উদ্যোগ নিয়ে ভালো ভিডিও তৈরি করে আপনাদের জন্য নিয়ে আসি। যেমন তিন বার্নার, ডবল বার্নার, সমস্ত গ্যাস, চার বার্নারের হাফ, সমস্ত কিছুই সারাই আমরা এবং বিক্রিও করি। নতুন গ্যাস ওভেন বিক্রিও করি। আমাদের কাছে নতুন জিনিসও পাবেন এবং সারা সেল সার্ভিস দুটোই পাওয়া যায়। তাই Loknath home appliance service centre এমন একটা প্রতিষ্ঠান যেটা ঘর গৃহস্থের সকলের পাশে থাকার জন্য। তাই আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখুন, নিয়মিতভাবে দেখুন, লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। দেখুন এরা ওল্ড রিকন্ডিশনিং ওভেনও আমরা বিক্রি করি অল্প দামে। তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।